আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে একটা বিয়ের গল্প বলি তোমাদের। আইবুড়ো ভাত থেকে শুরু করি। একটা বিয়েতে যে কত মানুষের কত দায়িত্ব, কত কাজ, কত কিছু করতে হয়, তারপরে গিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়। শুধু কাজ নয়, প্রচুর আনন্দ, অনেক খাওয়া দাওয়া, সত্যি অনেক রকমের খাওয়া দাওয়া থাকে বিয়েতে। আর প্রচুর কেনাকাটি করতে হয়, রোজই বলতে গেলে শপিংয়ে যেতে হয়। বিয়েটাও ঠিক যেন পুজোর মতো আমার মনে হয়, কত নিয়ম, কত কিছু করতে হয়। এই যে এত তত্ত্ব সাজানো, এগুলো সবটা কেনা, গোছানো, তাতে লেখা কোনটা কাকে দিতে হবে, সত্যি বিয়ের কাজ করতে তো ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। আর ঠিক যেন বিয়েটা আমার পুজোর মতোই মনে হয়, আসতে আসতেই ভালো লাগে, আসলেই যেন টুক করে সব মজা শেষ হয়ে গেল, চলে গেছে। তত্ত্বগুলো তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। এখন তোমাদের দেখাচ্ছি কুলো সাজানো। এরও কিন্তু প্রচুর নিয়ম থাকে। কুলোটা সাজাতে গেলে দশকর্মার দোকান থেকে সব জিনিস নিয়ে আসতে হয়, তারপরে এক এক করে নিয়ম অনুযায়ী সাজাতে হয়। তবে এক একটা বিয়েতে এক এক রকমের নিয়ম থাকে, প্রচুর তো নিয়ম বিয়েতে। এখন আমরা যাব হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ, মানে আমাদের এখানে পুকুর নিমন্ত্রণেই যাব। গোছানো প্রায় শেষ, এখন আমরা বেরোবো। এই যে প্রদীপটা বাড়ি থেকে জ্বালিয়ে আনা হয়েছে, এই প্রদীপটা কিন্তু নেভানো যাবে না, তাই খুবই সাবধানে যেতে হচ্ছে। আর অনেকটা দূর আমরা এসেছিলাম পুকুর নিমন্ত্রণে, তখনও কিন্তু প্রদীপটা জ্বলছিল, প্রদীপটা কিন্তু নেভেনি। এখানেও কিন্তু অনেক নিয়ম আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এখানের যা যা কাজ ছিল সব কাজই আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই তো আমরা বাড়িতেও চলে আসলাম। আজকের গল্প এটুকুই।